এই যে মন্দির, এই যে ঝর্ণা পিছনে, এখানে একটা ধারা আছে। এই যে চলে আসছি মুক্তিনাথ। এবার হচ্ছে মুক্তিনাথ মন্দিরের দিকে যাব আমরা। গাড়ি এই যে আমাদের গাড়ি থেকে নামলাম, এবার হচ্ছে মুক্তিনাথ মন্দিরের দিকে যাব। মন্দিরে উঠবো, ওখানে গিয়ে স্নান করব, পূজা দিব। আর এই যে ভিউ, এখানকার এই যে ভিউ, এখান থেকে আমরা এখন পাহাড়ে উঠবো। আর এই যে এরকম করে ঘাড়ে করেও নিয়ে যাওয়া হয়। এই যে এবার হেঁটে হেঁটে যেতে হবে এরকম রাস্তা দিয়ে 1-1.5 কিলোমিটার। আর আমাদের এই যে ভাই, এই ভাইয়ের গাড়িতেই আছি আমরা। আর এখানে ঘোড়াতে করে যাওয়ারও ব্যবস্থা আছে। আর এরকম পালকির মতো এরকম ঘোড়াতে নিয়ে যায়। ঘোড়াতে করেও যাওয়া যায়, পালকিতে করেও যাওয়া যায়, হেঁটেও যাওয়া যায়। তো আমরা হাঁটা পথেই যাচ্ছি। এই হেঁটে হেঁটে যাচ্ছি। আর চারপাশে অনেক হোটেল, এই যে হোটেল, চারিদিকে হোটেল। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। হোটেল, রাস্তা, এই যে পাহাড়। এখনো মন্দিরটাকে দেখা যায়নি, ওই দূরে মন্দিরটা আছে। এই যে সব একই কালারের রং করছে হোটেলগুলা, সুন্দর লাগছে। আর এগুলো সব এই যে একটা বিশেষ, এটা হচ্ছে পাথর দিয়ে, ইট না, একদম কোনো সিমেন্টের ব্যবহার নাই, কিন্তু বাইন্ডিং একদম ব্যালেন্স করে পাথর দিয়ে গাঁথানো। এটা এই যে এইটাও পুরো পাথর দিয়ে, কালারটাই পাথরের colour. Welcome to Muktinath temple. এখান থেকে সিঁড়ি শুরু, 365টা সিঁড়ি উঠতে হবে।
এই যে পুরা 365 সিঁড়ি উঠতে হবে। ওই যে মন্দির আছে উপরে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে আরো ওইদিকে আছে। আমরা উঠছি, এই যে সিঁড়ি, মানে আমি কি বলবো বুঝতে পারতেছি না, বলার মতন নাই, কিন্তু যা আছে দেখার মতো এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। পিছনে সামনে ভিউজ অনেক। আর এই যে মন্দিরটা, এখানে অক্সিজেনের ঘাটতি হয়, অক্সিজেন লেভেলটা একটু কম, দম শ্বাসকষ্ট একটু হয়,
হচ্ছে এখন রানিং হচ্ছে একটু করে শ্বাসকষ্ট।
পরিশ্রম হয়, হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে। আর তার জন্য বেশি কথা বললে আর বেশি আর কি চাপ পাবে ব্লাড প্রেশার। এদিকে দেখ, এদিকে দেখ, ও এখানে অনেক কিছু দেখার। এই যে পাহাড়, ভিউজ, সিঁড়ি, সাধু বাবা, ন্যাচারাল বিউটি। तो ये साधु बाबा का रहने का जगह,
महाराज आप यही रहते हैं?
गुफा है। आने का टाइम। এই যে সিঁড়ি, গাছ লাগিয়েছে এখানে, তার জন্য একটা ছায়া হয়েছে, নাহলে ওইদিকে রোদ প্রচুর ছিল। এরকম 365টা সিঁড়ি উঠতে হবে। সামনের দিকে দাদা যাচ্ছে হেঁটে হেঁটে। এখানে রেস্ট করার জন্য। এই যেখানে স্নান করার চলে আসছে মন্দিরে। এই যে মন্দিরের জায়গাটা, এখানে সবাই স্নান করে, স্নান করে পুণ্য অর্জন। আর এই যে মন্দির, আর এই যে ঝর্ণা, এটা হচ্ছে বিষ্ণুদেবের মন্দির। আর এই যে ঝর্ণা, আর এই যে 108টা ধারা, প্রচুর ঠান্ডা জল।
এই যে এটা হচ্ছে কুণ্ড, এখানে স্নান করে, এই ধারাগুলোতে স্নান করে, তারপরে এখানে স্নান করে, এখানে ডুব দেয়। তারপরে হচ্ছে এই যে মন্দির, মন্দির দর্শন, মেন মন্দির মুক্তিনাথ মন্দির বিষ্ণুদেবের। সুকুমার দা যাচ্ছে এখন অষ্টধারায় স্নান করে। আসতে যা। ওই নারায়ণ নারায়ণ, চল চল, ডুব দে ডুব দে।
মাথা ঘুরে গেলে।
এবার দাদা ডুব দিবে। ওম বিষ্ণু। ডুব দে ডুব দে ডুব দে। মাথা ডুবা। আরে পরে ঝাড়িস।
আরে একটু স্লো, একটু স্লো, দুইজনে তাহলে উঠবে না। ওই যে ওটা নইস, তুই ওটা নইস। আস্তে আস্তে আস্তে।
ও দাঁড়াও, দাঁড়াও। আমার ওই নাম তো হয়েছে, দাঁড়াও। ও নয় আছে, দাঁড়া দাঁড়া ভাই।
ওম বাসুদেবায় নমঃ। বরফ ঠান্ডা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো এবার কুণ্ডে স্নান হবে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক হয়ে যাবে।
ফিট হওয়ার কথা।
এমনি চুল নাই আরো।
కాదు, ఈయనది. కాదు, గద్దె టవల్ ఉంది.
এবার আমরা পূজা দেব, রাজুদা পূজা দেবে, আমরাও পূজা দেবো। এই যে মন্দির।
అర్చన, కొంచెం ఇయ్యవా? అవి దీపాలు.